Hello everyone, AssamuAlaikum. Sultana Pinke vlog থেকে আমি পিঙ্কি বলছি নোয়াখালী থেকে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনে আমি নতুন আরো একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে আমি ভিডিও দিব এটা আসলে আমি ভাবি নাই, কারণ আমি একটু অসুস্থ, আমার গলায় প্রচুর ব্যথা। এখন কথা বলছি যে এখনো কিন্তু ব্যথা, আমার হচ্ছে প্রচুর ঠান্ডা লেগেছে গলায়। এত কাশি হয়েছে যে কাশি দিতে দিতে মনে হয় যে গলার ভেতরে সব ফেটে গেছে, এরকম একটা অবস্থা হয়েছে। এখনো কিন্তু আছে, কাশিটা ভালো হয় নাই। আমি এখন কোনো রকমে একটু ভয়েসটা দিচ্ছি। তো আজকে আমি কোনো রান্না বান্না বা অন্য কোনো কিছু শেয়ার করব না। আজকে হচ্ছে আমি কিছু shopping করেছি, কিছু হচ্ছে প্রয়োজন আর কিছু হচ্ছে এমনি শখের বসে। এই shopping গুলোই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আজকে একটু কথা কম বলবো, তো আপনারা একটু বুঝে নেবেন প্লিজ, যেহেতু আমার কথা বলতে কষ্ট হচ্ছে, তো সেই জন্য আমি একটু কথা কম বলে আপনাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। এই তো এটা আমি দারাজ থেকে কিনেছি। এটা হচ্ছে প্লেট বাটি এগুলা ধুয়ে রাখার জন্য। যদিও আমার একটা আগে ছিল, তো আমি হঠাৎ দারাজে স্ক্রল করতে করতে এটা আমার চোখের সামনে পড়ে, তো দেখে আমার কাছে ভালো লেগে যায়, তখনই আমি অর্ডার দিয়ে ফেলি। তো এটা আমি প্রথমে মনে করছি যে একটু ছোট হবে, কিন্তু আনার পরে দেখি যে অনেক বড়। যাই হোক, মোটামুটি ভালো আছে, অত বেশি খারাপ না, দেখতেও সুন্দর আছে। তো সেই জন্য আমি এটা নিয়েছি। তো ইউজ করে অবশ্যই আপনাদেরকে জানাবো কেমন ইউজ করতে, তো কেমন হয়েছে আমার এটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। অনেক যুদ্ধের পর আজকের আমার এই সংসার, একদম শূন্য হাতে খালি হাতে আমি এই সংসারটা শুরু করেছি। অনেক হাসি কান্না, অনেক কিছু লুকিয়ে আছে আমার এই সংসারে। তো আমি আসলে সবকিছু বলতে চাই না, তারপরেও একটু বললাম। তো এই তো আমার শখের জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো আসলে শখের বা এগুলো অপ্রয়োজনীয় বলতে পারেন, কোনো প্রয়োজন নাই এগুলা, তারপরেও কিনে আনি, কারণ হচ্ছে শখটা একটু বেশি সেই জন্য।
আসলে আমাদের মেয়েদের কাছে প্রয়োজন অপ্রয়োজন কোনো কথাই নেই, আমরা যেটা দেখি ওটাই কিনে নিয়ে আসতে মন চায়, ওটাই নিয়ে আসি আমরা। তো আমাদের শখটা আসলে একটু বেশি, আমার মনে হয় সব মেয়েদেরই শখ বেশি, শখ আহ্লাদটা একটু বেশি থাকে, যা দেখি আমরা তাই নিয়ে আসি। তো আমারও সেম অবস্থা, আমি যেটাই দেখি বাহিরে গেলে আমার মন চায় সবকিছু নিয়ে আসি বাসার মধ্যে। তো আমি একটু গিয়েছিলাম ক্রোকারিজ দোকানে কিছু প্লেট কিনবো, কিন্তু প্লেট কিনতে গিয়ে আমি প্লেট তো কিনিই নাই, উল্টা পাল্টা সব জিনিসপত্র নিয়ে চলে আসছি। তো এই তো প্রথমে একটা ফ্লাওয়ার বাস দেখিয়েছি, তারপরে যে এখানে একটা হাঁড়ি টাইপের সিরামিকের, এটা এটা অনেক সুন্দর, এটা দেখে তো আমি এটা রেখে আসতে আর পারলাম না, নিয়ে আসলাম। যদিও এটার দামটা অনেক বেশি, তারপরেও নিয়ে এসেছি, কিন্তু কোনো কাজেরই না। কি করবো এটা দিয়ে সেটা বুঝতেছি না, কি রাখবো এটার মধ্যে সেটাও বুঝতেছি না, কিন্তু নিয়ে আসছি বাসায়। এই তো আমার পছন্দের সবগুলো জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদিও অত আহামরি কিছুই না, তারপরেও আমার কাছে অনেক কিছু এগুলা, তো এগুলোর মধ্যেই আমি আমার সুখ আনন্দ সবকিছু এগুলোর মধ্যেই খুঁজে পাই। তো আমি হচ্ছে অসুস্থতার কারণে আসলে কোনো ব্লগ বানাতে পারছি না। কিছুদিন আগে আমার ছেলে অসুস্থ ছিল, এখন আমি অসুস্থ। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।